নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি স্কুলে শিক্ষক নিয়োগের জন্য রিক্রুটমেন্ট জারি হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কত টাকা করে বেতন পাবেন এবং কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই। রাজ্যের স্কুলে শিক্ষক নিয়োগ বিনামূল্যে অনলাইনে আবেদন করুন। তাহলে আসুন দেখে নিই আপনারা কেমন করে আবেদন করবেন। এখানে WB Teacher Recruitment 2024 সকল যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের সরকারি স্কুলে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। পশ্চিমবঙ্গের গণশিক্ষা সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই কোচবিহার wb.in ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশ পেয়েছে। এখানে সহকারী শিক্ষক পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। WB Teacher Recruitment 2024 নিয়োগ সংস্থার কি নাম? পশ্চিমবঙ্গ সরকারের গণশিক্ষা সম্প্রসারণ দপ্তর। পোস্টের নাম কি? সহকারী শিক্ষক। আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নিন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? 31/8/2024 তারিখ ধরে যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। অন্যান্য শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার আমরা জানবো যোগ্যতার ব্যাপারে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস এবং কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় প্রতিষ্ঠান থেকে বধির শিক্ষাদানের ডিপ্লোমা থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এ পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে সর্বনিম্ন 22,700 টাকা থেকে সর্বোচ্চ 58,500 টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কি কি লাগবে? বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের admit card, Aadhaar card, passport size photo, আবেদনকারীর সই, শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, মেডিকেল বোর্ড থেকে প্রদত্ত অক্ষমতা শংসাপত্র। এছাড়া নোটিশে উল্লেখিত সব কিছু লাগবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে না, বিনামূল্যে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে যোগ্য প্রার্থীকে বেছে নিতে দুটি ধাপ রয়েছে। প্রথমে 40 নম্বরের লিখিত পরীক্ষা এবং শেষে 10 নম্বরের ইন্টারভিউ দিতে হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আবেদনে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অনলাইনে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নাম ও তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এরপর ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট নির্দিষ্ট সাইজে আপলোড করতে হবে। শেষে ডেট ও টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। কবে থেকে আবেদন শুরু হয়েছে? আবেদন করা শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কবে? যা চলবে আগামী 30/10/2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের গণশিক্ষা সম্প্রসারণ দপ্তরের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কেমন করে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।